আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক বাচ্চা দেওয়া যাচ্ছে ভাই। হ্যাঁ, এই লরি গলা কত?
ভাই ভাই লরিগুলো হচ্ছে তেরো বারো হাজার থেকে শুরু করে তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
তেরো হাজার। আর সানকুনোর
সানকুনা গুলো হচ্ছে আট হাজার টাকা ফিক্স দাম।
আট হাজার ফিক্স। আর অ্যামাজন
অ্যামাজনটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। কথা বলে শিখাইতে হবে না?
এটা কথা শিখে যাবো ভাইয়া, বাচ্চা এটা টার্কোজিন, হ্যাঁ টার্কোজিন।
টার্কুজিম না?
এগুলো রানিং পেয়ার সব, এগুলো পড়বে ফিক্স দাম পড়বে ষোলো হাজার টাকা পেয়ার। হ্যাঁ ফিক্স দাম।
ষোলো হাজার। হলুদ টিয়াটা
হলুদ টিয়াটা পড়বে ফিক্স দাম চোদ্দ হাজার, বয়স হচ্ছে আপনার তিন মাস, পাঁচ মাসের কাছাকাছি সরি।
তিন মাস, পাঁচ মাসের কাছাকাছি না? এ পাশে কাইক পেরট।
ভাই কাইক প্যারটটা ডিএনএ করা আপনার সেলফিট এবং হ্যান্ডফিট, এই পেয়ারটা পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা।
জি জি দুই লক্ষ তিরিশ।
অরেঞ্জ হেড কাইক। হ্যাঁ আর রেড গুলো লরিগুলো পড়বে হচ্ছে আড়াই তিন মাস বয়স, এগুলো দাম পড়বে জোড়া এক লাখ দশ হাজার টাকা।
আর এক লাখ দশ হাজার না?
এক লাখ দশ হাজার। জি
আর এ পাশে এই লরি গলা
এই লরিটা পড়বে হচ্ছে আপনার দশ প্লাস দশ মাস প্লাস বয়স, অ্যাডাল্ট লরি, এটা দাম পড়বে হচ্ছে আপনার দেড় লাখ টাকা। রেড বুলাকার।
দেড় লাখ।
আর হচ্ছে ব্লু স্টিক লরি ভাই, আনকমন একটা লরি দেখেন, কালারটা খুবই চমৎকার, সাইজও বিগ সাইজ।
ব্লু স্টিক লরি, হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
আর এটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। মেলটা হচ্ছে ভায়োলেট নেট, এটা হচ্ছে আনকমন একটা লরি, আপনি এভেলেবেল কারো কাছে দেখবেন না, বর্তমানে প্রচুর চাহিদা এটার।
জি
এই জোড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া, এটা দাম পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এই পাশে জোড়াটা আঠারো হাজার।
এটা পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা জোড়া। আঠারো হাজার।
সানকুনোর
সানকোনটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার। মোবাইল নম্বর একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
ভাই ব্লু রিংনেট।
ব্লু রিংনেট কথা বলে,
হ্যাঁ ভাই প্রচুর কথা বলে, একদম ফুল ফ্লাইং টেম।
প্রচুর কথা বলে না?
সাইড দিব ভাই, হ্যাঁ সাইড দিব।
সারা দিলে আসে না? এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, হ্যাঁ গলায় রিং চলে আসছে, দুই বছর প্লাস।
ছেলে পাখি না? বয়স কত দাম দিচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ এর দাম চাওয়ার কারণ আছে, এর মা বাবা হচ্ছে ভায়োলেট, এর সাথে যাই মানে ব্লু দিলেও ভায়োলেট বের হবে।
এটা আর একটু দাম কমেন জানা।
আচ্ছা সত্তর হাজার যান আপনার চ্যানেলের জন্য।
সত্তর হাজার না?
ভাই ককাটেলের বাচ্চা পার পিস দুই হাজার টাকা করে।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
নিচের কোন
ভাই পাইনাপেল কোন করে পড়বে হচ্ছে সাত হাজার টাকা জোড়া, সাত হাজার।
সাত হাজার। তারপরে সানকুনুর
ভাই সানকুনুরের বিডিং পেয়ার এই পেয়ারটাকেও নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এবার এই পাশে আফ্রিকান গ্রে
আফ্রিকান গেরেও ফুল টাইম ভাই।
ফুল টেম, কথা বলে
হ্যাঁ কথা বলার চেষ্টা করতেছে, ওর বয়স আড়াই মাস, ও শীষ দেয়, মানে কি কথা বলে আমরা এখন স্পষ্ট বুঝি না, কিন্তু রিসেন্টলি হ্যাঁ রিসেন্টলি কথা বলা শিখে যাবে।
আড়াই মাস, মানে আড়াই মাসে এত বড়। আর নিচের কোকাটেল গলা
ককাটেল গুলো যাই নেন ভাই পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। টিয়া পাখি,
ভাই লাল টিয়া পাখি না ভাই, লাল লরি পাখি, রেড, হ্যাঁ red cap lory, sorry red Moluccan lory.
লাল লরি পাখি, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা
এটা জোড়া, দুইটা আইটেম, দুইটা আইটেম।
জোড়া আইটেম না? কত করে জোড়া পাপি?
এটা জোড়া নিলে এক লাখ আশি হাজার টাকা পড়বে।
এক লাখ আশি,
ভাই এটা বিডিং পেয়ার কিছুদিন আগে ডিম বাচ্চা থেকে উঠছে, এটা যদি কেউ নেয় এটা পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার না?
হ্যাঁ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four zero triple four seven double six.
মোবাইল নম্বর বলো।
Arif ভাইয়ের নাম্বারটাই দিয়ে দিলাম।